বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আর রোম, আয়াত সংখ্যা ৬০টি, সূরা সংখ্যা ৩০, পারা ২১। আলিফ লাম মিম। রোমকরা পরাজিত হয়েছে নিকটবর্তী এলাকায় এবং তাদের পরাজয়ের পর অস্বস্তির বিজয় হবে। কয়েক বছরের মধ্যে অগ্রপশ্চাতে কাজ আল্লাহর হাতে। সেদিন মুমিনগণ আনন্দিত হবে। আল্লাহর সাহায্য, তিনি যাকে ইচ্ছা সাহায্য করেন এবং তিনি পরাক্রমশালী, পরম দয়ালু। আল্লাহর প্রতিশ্রুতি হয়ে গেছে, আল্লাহ তার প্রতিশ্রুতি খেলাপ করবেন না, কিন্তু অধিকাংশ লোক জানে না। তারা পার্থিব জীবনের বাহিত দিক জানে এবং তারা পরকালের খবর রাখে না। তারা কি তাদের মনে ভেবে দেখে না যে আল্লাহ নবমণ্ডল, ভূমণ্ডল ও তদুভয়ের মধ্যবর্তী সবকিছু সৃষ্টি করেছেন যথাযথরূপে ও নির্দিষ্ট সময়ের জন্য, কিন্তু অনেক মানুষ তাদের পালনকর্তার সাক্ষাতে অবিশ্বাসী। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না, অতঃপর দেখে না যে তাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে? তারা তাদের চাইতে শক্তিশালী ছিল। তারা জমিনে চাষ করত এবং তাদের চাইতে বেশি আবাদ করত। তাদের কাছে তাদের রাসূলগণ স্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল। বস্তুত আল্লাহ তাদের প্রতি জুলুমকারী ছিলেন না, কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছিল। অতঃপর যারা মন্দ কর্ম করত তাদের পরিণাম হয়েছে মন্দ, কারণ তারা আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা বলতো এবং সেগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। আল্লাহ প্রথমবার সৃষ্টি করেন, অতঃপর তিনি পুনরায় সৃষ্টি করবেন, এরপর তোমরা তারই দিকে প্রত্যাবর্তিত হবে। যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে যাবে। তাদের দেবতাগুলোর মধ্যে কেউ তাদের সুপারিশ করবে না এবং তারা তাদের দেবতাকে অস্বীকার করবে। যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন মানুষ বিভক্ত হয়ে পড়বে। যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে তারা জান্নাতে সমাহিত হবে, আর যারা কাফের এবং আমার আয়াতসমূহ ও পরকালের সাক্ষাৎকে মিথ্যা বলেছে তাদেরকেই আযাবের মধ্যে উপস্থিত করা হবে। অতএব তোমরা আল্লাহর পবিত্রতা স্মরণ করো সন্ধ্যা ও সকালে এবং অপরাহ্নে মধ্যাহ্নে। নবমণ্ডল ও ভূমণ্ডল তারই প্রশংসা। তিনি মৃত থেকে জীবিতকে বহির্গত করেন, জীবিত থেকে মৃতকে বহির্গত করেন এবং ভূমির মৃত্যুর পর তাকে পুনর্জীবিত করেন। এভাবেই তোমরা উত্থিত হবে। তার নির্দেশনাবলীর মধ্যে এক নিদর্শন এই যে তিনি মৃত্তিকা থেকে তোমাদের সৃষ্টি করেছেন, এখন তোমরা মানুষ পৃথিবীতে ছড়িয়ে আছো। আরেক নিদর্শন এই যে তিনি তোমাদের জন্যে তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে শান্তিতে থাকো, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও দয়া সৃষ্টি করেছেন। তিনি এতে চিন্তাশীল লোকদের জন্য নির্দেশনাবলী রয়েছেন। তার আরও এক নিদর্শন হচ্ছে নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃজন এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য নির্দেশনাবলী রয়েছে। তার আরও নিদর্শন রাতে ও দিনে তোমাদের নিদ্রা এবং তার কৃপা অন্বেষণ। নিশ্চয়ই এতে মনোযোগী সম্প্রদায়ের জন্য নির্দেশনাবলী রয়েছে। তার আরও নিদর্শন তিনি তোমাদেরকে দেখান বিদ্যুৎ, ভয়, ভরসার জন্যে এবং আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তদ্বারা ভূমি মৃত্যুর পর তাকে পুনরুজ্জীবিত করেন। নিশ্চয়ই এতে বুদ্ধিমান লোকদের জন্য নির্দেশনাবলী রয়েছে। তার অন্যতম নিদর্শন এই যে তারই আদেশে আকাশ ও পৃথিবী প্রতিষ্ঠিত আছে। অতঃপর যখন তিনি মৃত্তিকা থেকে উঠার জন্য তোমাদেরকে ডাক দেবেন তখন তোমরা উঠে আসবে। নভোমণ্ডল ও ভূমণ্ডলে যাহা কিছু আছে সব তারই, সবাই তারই আজ্ঞাবহ। তিনি প্রথমবার সৃষ্টিকে অস্তিত্ব আনয়ন করেন, অতঃপর তিনি সৃষ্টি করবেন। এটা তার জন্য সহজ। আকাশ ও পৃথিবীতে সর্বোচ্চ মর্যাদা তারই এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ তোমাদের জন্য তোমাদেরই মধ্য থেকে একটি দৃষ্টান্ত বর্ণনা করেছেন। তোমাদের আমি যে রুজি দিয়েছি, তোমাদের অধিকারভুক্ত দাস দাসীরা কি তাতে তোমাদের সমান সমান অংশীদার? তোমরা কি তাদের সেরূপ ভয় করো যেরূপ ভয় নিজেদের লোকদের করো? এমনইভাবে আমি অসমর্যাদার সম্প্রদায়ের জন্য নির্দেশনাবলী বিস্তারিত বর্ণনা করি। বরং যারা বেইনসাফ তারা অজ্ঞানতাবশত তাদের খেয়াল খুশি অনুসরণ করে থাকে। অতএব আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে কে বোঝাবে? তাদের কোনো সাহায্যকারী নেই। তুমি একনিষ্ঠভাবে নিজের ধর্মের উপর প্রতিষ্ঠিত রাখো, এটাই আল্লাহর প্রকৃতি যার উপর তিনি মানব সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই, এটাই সরল ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। সবাই তার অভিমুখী হও এবং ভয় করো, নামাজ কায়েম করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েও না, যারা তাদের ধর্মের বিভেদ সৃষ্টি করেছে এবং অনেক দলে বিভক্ত হয়ে পড়েছে, প্রত্যেক দলই নিজ নিজ মতবাদ নিয়ে উল্লাসিত। মানুষকে যখন দুঃখ কষ্ট স্পর্শ করে তখন তারা তাদের পালনকর্তাকে আহ্বান করে তারই অভিমুখী হয়। অতঃপর তিনি যখন তাদেরকে রহমতের স্বাদ আস্বাদন করান তখন তাদের একদল তাদের পালনকর্তার সাথে শিরক করতে থাকে, যাতে তারা অস্বীকার করে যা আমি তাদেরকে দিয়েছি। অতএব মজা লুটে নাও, সত্যিই জানতে পারবে। আমি কি তাদের কাছে এমন কোনো দলিল নাজিল করেছি যে তাদেরকে আমার শরীক করতে বলে?
আর যখন আমি মানুষকে রহমতের স্বাদ আস্বাদন করাই, তারা তাদের আনন্দিত হয় এবং তাদের কৃতকর্মের ফলে যদি তাদেরকে কোনো দুর্দশা পায় তবে তারা হতাশ হয়ে পড়ে। তারা কি দেখে না যে আল্লাহ যার জন্য ইচ্ছা রিজিক বর্ধিত করেন এবং হ্রাস করেন? নিশ্চয়ই এতে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য নির্দেশনাবলী রয়েছে। আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য দিন এবং মিসকিন ও মুসাফিরদেরও। এটা তাদের জন্য উত্তম, যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে তারাই সফল কাম। মানুষের ধন সম্পদ তোমাদের ধন সম্পদ বৃদ্ধি পাবে এই আশায় তোমরা সুদে যা কিছু দাও আল্লাহর কাছে তা বৃদ্ধি পায় না, পক্ষান্তরে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পবিত্র অন্তরে যারা দিয়ে থাকে অতএব তারাই দ্বিগুণ লাভ করবে। আল্লাহই তোমাদের সৃষ্টি করেছেন, অতঃপর রিজিক দিয়েছেন, এরপর তোমাদের মৃত্যু দেবেন, এরপর তোমাদের জীবিত করবেন। তোমাদের শরীকদের মধ্যে এমন কেউ আছে কি যে এসব কাজের মধ্যে কোনো একটিও করতে পারবে? তারা যাকে শরিক করে আল্লাহ তা থেকে পবিত্র ও মহান। স্থলে ও জলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাদেরকে তাদের কর্মের শাস্তি আস্বাদন করাতে চান যাতে তারা ফিরে আসে। বলুন, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো এবং দেখো তোমাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে। তাদের অধিকাংশই ছিল মুশরিক। যে দিবস আল্লাহর পক্ষ থেকে প্রত্যাহুত হবার নয়, সেই দিবসের পূর্বে আপনি সরল ধর্মে নিজেকে প্রতিষ্ঠিত করুন। সেদিন মানুষ বিভক্ত হয়ে পড়বে। যে কুফরি করে তার কুফরের জন্য সে নিজেই দায়ী এবং যে সৎকর্ম করে তারা নিজেদের পথই শুধরে নিচ্ছে। যারা বিশ্বাস করেছে ও সৎকর্ম করেছেন, যাতে আল্লাহ তাআলা তাদের নিজ অনুগ্রহে প্রতিদান দেন, নিশ্চয় তিনি কাফেরদের ভালোবাসেন না। তার নিদর্শন সমূহের মধ্যে একটি এই যে তিনি সুসংবাদবাহী বায়ু প্রেরণ করেছেন যাতে তিনি তার অনুগ্রহে তোমাদের আস্বাদন করেন এবং যাতে তার নির্দেশে জাহাজসমূহ বিচরণ করে এবং যাতে তোমরা তার অনুগ্রহ তালাশ করো এবং তার প্রতি কৃতজ্ঞ হও। আপনার পূর্বে আমি রসুলগণকে তাদের নিজ নিজ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি, তারা তাদের কাছে স্পষ্ট নির্দেশনাবলী নিয়ে আগমন করেন। অতঃপর যারা পাপী ছিল তাদের আমি শাস্তি দিয়েছি। মুমিনদের সাহায্য করার আমার দায়িত্ব। মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। তিনি আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, অতঃপর তা মেঘমালাকে সঞ্চারিত করে, অতঃপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা আকাশে উড়িয়ে দেন এবং তাকে স্তরে স্তরে রাখেন। অতঃপর তুমি দেখতে পাও তার মধ্যে থেকে নির্গত হয় বৃষ্টি ধারা। তিনি তার বান্দাদের মধ্যে যাদেরকে ইচ্ছা পৌঁছান, তখন তারা আনন্দিত হয়। তারা প্রথম থেকেই তাদের প্রতি এই বৃষ্টি বর্ষিত হওয়ার পূর্বে নিরাশ ছিল। অতএব আল্লাহর রহমতের ফল দেখে নাও। কিতাবে তিনি মৃত্তিকার মৃত্যুর পর তাকে জীবিত করেন। নিশ্চয় তিনি মৃতদেরকে জীবিত করেন এবং তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান।
আমি যদি এমন বায়ু প্রেরণ করি যার ফলে তারা শস্যকে হলদে হয়ে যেতে দেখে, তখন তো তারা অবশ্যই অকৃতজ্ঞ হয়ে যায়। অতএব আপনি মৃতদেরকে শোনাতে পারবেন না এবং বধিরকেও আহ্বান শোনাতে পারবেন না যখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে। আপনি অন্ধদেরও তাদের পথভ্রষ্টতা থেকে পথ দেখাতে পারবেন না। আপনি কেবল তাদেরকেই শোনাতে পারেন যারা আমার আয়াতসমূহ বিশ্বাস করে, কারণ তারা মুসলমান।
আল্লাহ তিনি দুর্বল অবস্থায় তোমাদের সৃষ্টি করেন, অতঃপর দুর্বলতার পর শক্তি দান করেন, অতঃপর শক্তির পর দেন দুর্বলতা ও বার্ধক্য। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন এবং তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন অপরাধীরা কসম খেয়ে বলবে যে এক মুহূর্তও বেশি অবস্থান করিনি। এমনইভাবে তারা সত্য বিমুখ হতো। যাদের জ্ঞান ও ঈমান দেওয়া হয়েছে তারা বলবে, আমরা আল্লাহর কিতাব মতে পুনরুত্থান দিবস পর্যন্ত অবস্থান করেছি, এটাই পুনরুত্থান দিবস, কিন্তু তোমরা তা জানতে না। সেদিন জালেমদের ওজর আপত্তি তাদের কোনো উপকারে আসবে না এবং তওবা করে আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগও তাদের দেওয়া হবে না। আমি এই কোরআনে মানুষের জন্য সর্বপ্রকার দৃষ্টান্ত বর্ণনা করেছি। আপনি যদি তাদের কাছে এমন কোনো নিদর্শন উপস্থিত করেন তবে কাফেররা অবশ্যই বলবে, তোমরা সবাই মিথ্যাবন্তী। এমনইভাবে আল্লাহ জ্ঞানহীনদের হৃদয় মোহরিত অঙ্কিত করে দেন। অতএব আপনি সবর করুন, আল্লাহর ওয়াদা সত্য, যারা বিশ্বাসী নয় তারা যেন আপনাকে বিচলিত করতে না পারে।